একটা গুরুত্বপূর্ণ ঘটনা দিয়ে শুরু করি তাহলে বাংলাদেশের সাথে এই মুহূর্তে মোদীর সরকারের অন্তরের যিনি রাষ্ট্রদূত আছেন সম্ভবত ভারতে তো গতকালকে পত্র পেশ করার একটা নির্ধারিত তারিখ ছিল হুট করেই সেই পরিচয়পত্র পেশ করার তারিখটাকে স্থগিত করে দেওয়া হয়েছে এখন এটার পিছনে কেউ কেউ বলছেন শুধু বাংলাদেশ না তুরস্কেরও স্থগিত করা হয়েছে কারণ ভারত পাকিস্তান যুদ্ধে বাংলাদেশের জনগণের অধিকাংশ যারা পাকিস্তান প্রেমী আছেন তাদের যে খুল্লাম খুল্লা সাপোর্ট ছিল আবার সরকারি ভাবেও ভারতের বিপরীতে বাংলাদেশের পাকিস্তানের সাথে যে সম্পর্ক সেটাকে ডাবল নেগেটিভ দেখছে এবং কি ডক্টর মোহাম্মদ ইউনুসকে নিয়ে ভারতের কিছু টুটটুট মন্ত্রী আছে যারা বলে যে মোল্লা ইউনুস আচ্ছা ওনার কি দাঁড়িয়ে আছে না ওনারে হস করতে দেখতেছেন যে মোল্লা শব্দটা মানে থাকে না যে একটা কাছাকাছি লেভেলের বাট ওরা মনে করে এটা তো সেই জায়গা থেকে আপনার ভারত পাকিস্তান যুদ্ধের পর একটা ইফেক্ট তৈরি হয়েছে বাংলাদেশ শিশুতে ইভেন বাংলাদেশ কিনে অনেকটা টেনশনে আছে চিকেন স্ন্যাক যে এলাকাটা ভারতের গণমাধ্যম ভারতের সেনাবাহিনী দাবি করছিল পাকিস্তানের গোয়েন্দারা নাকি এসে বাংলাদেশের ভিতরে এগুলা চেক ব্যাক করে গেছে যাই হোক বাংলাদেশকে অনেকটা ভয় দেখাতে চায় আবার পাকিস্তানের কাছে খুব বেশি সুবিধা করতে পারেনি তবে বাংলাদেশকে ভয় দেখাতে চায় এখন আসুন কি করছে পশ্চিমবঙ্গে তিস্তা নদীর অববাহিকায় আপনার আমরা দেখছি যে

উত্তরপূর্ব ভারতকে বাকি দেশের সঙ্গে সংযুক্ত করা মাত্র সতেরো কিলোমিটার চওড়া সরু অংশটিকেই বেসিকালি চিকেন স্নায়ক বলা হয়ে থাকে ভারতীয় সেনাবাহিনীর মুখপাত্র গুয়াহাটিতে এক অনুষ্ঠানে বলছে তিস্তা প্রহার মহড়ায় নদীবিধৌত অঞ্চলের চ্যালেঞ্জিং পরিবেশে সেনাবাহিনীর যৌথ কম্ব্যাট স্ট্র্যাটেজি এবং যুদ্ধের প্রস্তুতি দেখানো হয়েছে তার বক্তব্য এই মহড়ায় আরও একবার ভারতীয় সেনাবাহিনী তাদের আধুনিক অস্ত্রশস্ত্র ট্যাকটিক্যাল ড্রিল এবং খুব দ্রুত অভিযান চালানোর সক্ষমতা দেখিয়েছে যা উৎকর্ষ এবং আধুনিকায়নের প্রমাণ সেনাবাহিনীর পক্ষ থেকে তিস্তা প্রহার ঘিরে ভিডিও এবং ছবিও প্রকাশ করা হয়েছে তাতে এই মহড়ায় আর্টিলারি ট্যাঙ্ক হেলিকপ্টার সার্ফিস টু এয়ার মিসাইল এবং অত্যাধুনিক ড্রোন ব্যবহার করা হয়েছে বলেও দাবি করা হয়েছে দিল্লিতে সেনাবাহিনীর একটি সূত্র বিবিসি বলছে এই মহড়াকে ঠিক রুটিন এক্সারসাইজ বলা যাবে না কারণ তিস্তার অববাহিকায় এই মাপের সামরিক মহড়া সাম্প্রতিক কালের মধ্যে কখনোই আপনার ঘটেনি তবে লন্ডন ভিত্তিক ভূ বিশ্লেষক পিউজিৎ দেব সরকার তিনি মনে করছেন এই সামরিক মহড়ার মধ্য দিয়ে বাংলাদেশকে ভারত একটা বার্তা দিতে চেয়েছে কি বার্তা এর মধ্যে একটা সূক্ষ্ম প্ররোচনার উপাদানও হয়তো আছে যেটা অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে খুশি করবে না মানে বোঝানো হয়েছে যে তোমরা এই নেকট্যাকের করিডোরে যাই করো উই আর রেডি টু ফাইট আমরা আমাদের সীমান্ত যেখানে বাংলাদেশের সাথে আলোচিত সেখানে ভারতের

خلص يكون السلام عليكم